আজকে ওয়াজ মাহফিলগুলো আমাদের বিনোদনের কেন্দ্র হয়ে গেছে। ওয়াজ মাহফিলগুলা বিনোদনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। কেন জানেন? যেখানে উদ্দেশ্য হওয়ার কথা আমাদের পরকাল, সেখানে উদ্দেশ্য হয়ে গেছে দুনিয়া। যেখানে যায় গিয়ে আমি আমার নিজের ইসলাহ করব, নিজের পরিবর্তন করব, সেখানে হয়ে গেছে নিজের খাইসাত, নিজের মন মতো। যাচ্ছি কেন? আমি যাচ্ছি হচ্ছে ফেসবুকে রিচ করার জন্য, আমি যাচ্ছি ফেসবুকের আমার পেজ আছে, ফেসবুক ভিডিও বানাবো এই জন্য। কেউ যাচ্ছে টিকটক বানানোর জন্য, কারো পছন্দের বক্তা। অথচ এখান থেকে আমি আমার পরিবর্তনের জন্য যাওয়া যাওয়া উচিত ছিল। আমি কিছু শিখবো, কিছু আমল করব, যেটা আমার পরকালের জন্য মানে কাজে লাগবে, কিছু নসিহত গ্রহণ করব। আর কম্পিটিশন চলতেছে, কম্পিটিশন চলতেছে কে কার মাহফিলে কি পরিমাণ মানুষ উপস্থিত করতে পারে। উপস্থিত করা মানুষ অবশ্যই প্রয়োজন, এটা তো মানুষের জন্যই। কিন্তু উদ্দেশ্য হয়ে গেছে, দেখছেন এনার মাহফিলে এত পরিমাণ লক্ষ লোক আছে, এত পরিমাণ লক্ষ লোক আসছে। ভাই উদ্দেশ্য তো এইটা না, উদ্দেশ্য হলো যে কতজন মানুষ দিন বুঝলো, কতজন মানুষ এখান থেকে নসিহত গ্রহণ করলো, কতজন মানুষ পরিবর্তন আসলো, এটাই এইটাই মূলত। এক ভাই এরকম বলতেছিলেন যে আসলে ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হচ্ছে মানুষের চিন্তাকে পরিবর্তন করা। অবশ্যই অবশ্যই এটাই হওয়া উচিত, কিন্তু আজকে হয়ে গেছে অন্যরকম। আমাদের পরিবর্তন হওয়া উচিত ভাই, ওয়াজ নসিহতের জায়গা থেকে আমাদের ইসলাহ যেন হয়, পরিবর্তন যেন হয়, এটাই হওয়া উচিত।